আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, সবাই নববর্ষ উদযাপন করে। ইলিশ মাছের সবার একটা টেন্ডেন্সি থাকে ইলিশ মাছ দিয়ে পান্তা খাবো। অ্যাকচুয়ালি আমার ইলিশ মাছ দিয়ে পান্তা ভাত অত ভালো লাগে না, কারণ আঁশটা একটু আষ্টে লাগে। আর যার জন্য আমি আলু ভর্তা করেছি। যে আলু
এই যে পেঁয়াজ।
ভর্তা দিয়ে পান্তা খেতে খুবই মজা। যে সাফা বলতেছে পেঁয়াজ, এই যে পেঁয়াজ, শুকনো মরিচ, কাঁচা মরিচ, সাফার বাবা যেটা নেবে, সাফার বাবা যেটা খেতে ইচ্ছা করে সেটা।
আসসালামু আলাইকুম।
আর এই যে পান্তা ওর বাবা আসছে।
আমি একটু লেট করে আসলাম।
হ্যাঁ,
আমি আসি।
আজকে আমরা সত্যিকারের বাঙালি হতে আসছি।
এখন সকাল 10টা, আমরা সকালে চা আর মুড়ি খেয়েছি। আমাদের আসলে ইচ্ছা ছিল যে 10টাই হচ্ছে পান্তা ভাত খাবো, পুরা 10টা 5 বেজে গেছে।
আমাকে মরিচ দাও সাজানোর জন্য।
হ্যাঁ
পান্তা আমরা আসলে এই দিনে শুধু স্পেশালি এই
মামাকে দুইটা দিবে।
আচ্ছা ঠিক আছে।
দিনে খাই না, আমি গতকালকেও পান্তা খেয়েছি।
বাবা একটা কাঁচা মরিচ, একটা কাঁচা, একটা কাঁচা মরিচ, একটা হলো শুকনা মরিচ।
এটা সাফার বাবা, এবং ও বাটিতেই পান্তা খেতে পছন্দ করে।
আমি এটাতেই খাবো পান্তা। আসলে সবসময় আমি এটাতেই খাওয়া পছন্দ করি।
ওই যে লবণটা দেখি দাও তো, লবণের বাটি। এই যে বাটিতে আমরা লবণ নিয়েছি।
এটা আমি তুলে নিচ্ছি মরিচ।
লবণ পান্তা ভাতে কিন্তু লবণটা ঠিক মতো হতে হবে, লবণ না হলে
এই দেখেন, মরিচ তুলে নিচ্ছি,
এটা হচ্ছে গরিবের বৈশাখ মাস,
আমি মরিচ তুলে নিচ্ছি।
গরিবের পয়লা বৈশাখ।
বাবা তুমি দুইটা নিবে, আমি দুইটা নিচ্ছি।
তুমি
দেখো সাজানোর জন্য।
হ্যাঁ,
তুমি দুইটা নিবে?
সাফার বাবাকে লবণ উঠায় দিচ্ছি, ও লবণ নেই। মা ভর্তাতে কিন্তু অনেক, আমাকে মরিচ দিও না, ভর্তাতে অনেক মরিচ পড়ছে।
এ আপু মরিচ আছে তো?
বাবাকে
মা মরিচ আছে? এই বাবাকে এখন দিও না, এখন দিও না। ও একটা কাঁচা মরিচ, একটা শুকনা মরিচ দিচ্ছে আমাকে। বিসমিল্লাহ।
আমি ভর্তা দেখাবো।
পান্তা ভাত কিন্তু তুমি নিবে আর একটু লবণ।
লবণ হয়েছে? আর একটু লবণ লাগবে আমার,
জোয়ানোর একটা কথা আছে, মানে পান্তাটা একটু নরম নরম হতে হবে।
আমাকে ভর্তা দাও।
তুমি মেখে নিয়েছো, মেখে নিয়েছো
দেখি আমার একটু লবণ লাগবে।
হ্যাঁ, আরে এ সাইডে কেন?
আজকে সবাই ফাইভ স্টার হোটেলে হয়তো পান্তা খাচ্ছে, আর আমরা খাচ্ছি আমাদের ডাইনিং টেবিলে, বাড়ির হোটেলে।
বাড়ির হোটেলে।
আমি আছি।
সাফা আছে আমাদের সাথে।
বাঙালিরা গরিবের গরুর মাংসের মতো ইলিশকে যে বয়কট করবে কখন?
আলু ভর্তা দেবো তোমাকে।
আমি দুইটা মাছ নিছি।
দাও ভর্তা দাও আমাকে। আলু ভর্তা দিয়ে পান্তা ভাত খুবই টেস্ট।
যে আমি একটা পেঁয়াজ নিলাম,
আমাকে তুমি পেঁয়াজ খাবে? সাফা পেঁয়াজ খাচ্ছে কিন্তু, দেখে আমি একটা পেঁয়াজ খাই।
অনেক মজা।
টেস্ট আছে।
আমি সাজানোর জন্য করছি।
পেঁয়াজ কিন্তু আমাদের জমির,
হ্যাঁ, পেঁয়াজ আমাদের কিনতে হয়নি। আমরা পেঁয়াজ লাগিয়েছিলাম, এই দামটা আমরা আসলে বুঝতে পারিনি যে পেঁয়াজের যে চরম মূল্য উঠছিল নিজের জমিতে লাগানোর ফলে এই দামটা আমরা বুঝতে পারিনি।
একটু ভর্তা দাও।
কিনতে হয়নি, তবে অল্প কিছুদিনের মধ্যে কিনতে হবে, কারণ জমির এগুলো তো ফুলকা পেঁয়াজ ছিল প্রায় শেষের দিকে।
ভর্তা নেবো, ভর্তা।
আচ্ছা,
পানটা করে
ফেলছো না মা, সুন্দর করে খাও।
আমি অল্প অল্প বাইট করে নিই।
আমার যেটা সমস্যা হয় পান্তা খেলে একটু গলায় লাগে, কষ্ট হচ্ছে খেতে, কিন্তু খাইতে তো ইচ্ছে করে।
আমাকে একটু ভর্তা দাও।
দেখছো সবাই ভর্তা খায়, আমিও তুমিও,
হ্যাঁ,
বাবা বলতেছে দেখছো সবাই ভর্তা খায়, আমিও তুমিও।
তুমিও বাবা আমিও।
সবাই।
আমার খালা অলরেডি পান্তা ভাত খেয়ে চলে গেছে, এখন আমরা খাচ্ছি। তবে ঠিক 10টা 11টার দিকে পান্তা খেতে ভালো লাগে, অত সকালে খেতে হয় না। না বাবা একটু পানি খাও।
তবে পান্তাটা আসলে, পান্তা খাওয়াটা অ্যাকচুয়ালি পরিবেশের উপর নির্ভর করে। পান্তাটা আমি ছোটবেলায় যেটা দেখছি, যেটা খুবই মানে তখন তো ছোট, মানে মনের মধ্যে ইচ্ছা জাগতো ওই যে জমিতে যে লোকেরা কাজ করতো ওদের জন্য পান্তা নিয়ে মাঠে গেলে তখন মনে হতো যে ওদের সাথে বসে থেকে যদি খেতে পারতাম।
আমি আমার ছোট গ্লাসে করে পানি খাবো। এটা আমার ছোট গ্লাস, এটা আমার ছোট গ্লাস।
আমার স্যারও বলতো যে ওদের সাথে খেতে মজা লাগে।
দেখো আমার ছোট গ্লাস, আমি তো কিনছি।
হ্যাঁ, আমি অনেকবার খেয়েছি ছোটবেলায়, ওই যে কাজের লোকদের সাথে বসে পান্তা খাওয়া খুব টেস্ট।
পানি খেতে ওরা তো দেখতে পাচ্ছে না।
আর পড়ে গেল একটু।
করুক না,
আমি যাচ্ছি,
তুমি আর ভর্তা নিবে? ভর্তাটা শেষ করে দাও।
আমি হ্যাঁ শেষ করে দেই, ভর্তাটা শেষ করে দিই।
আম্মু তুমি কি আর ভর্তা নিবে?
পরে নিব।
পরে নেবে, তাহলে রেখে দিব।
হ্যাঁ
আমি আরেকটা পেঁয়াজ নিচ্ছি, পেঁয়াজটা খেতে মজা লাগছে।
আমি কি আমি কিন্তু সাজানোর জন্য
ও তো পেঁয়াজ খাচ্ছে না, ও ভাতের মধ্যে সাজানোর জন্য রাখছে তাই বলে।
মরিচ।
সাজানো হচ্ছে।
পান্তা খাচ্ছে আর ছোটবেলায় মার কথা মনে হচ্ছে। আমরা তো অনেক ভাই বোন ছিলাম বাসায়, অনেক ভাই বোন। সকালবেলা যদি সবাই মিলে পান্তা খাইছি, মার জন্য পাতিলে অল্প পান্তা থাকতো। আমরা তো ছোট ছিলাম যে খাইতে ইচ্ছা করে, খাইতে ইচ্ছা করে। সফি আর আমি নিজেরা তো খাইতামই একটু করে, আবার মা সবার শেষে খাইতে বসতো, আমাদের খাওয়ার অনেক পরে। তখন দেখা যাইতো মা খাচ্ছে, আমরা দুই ভাই বোন যে আ করতাম, মা আমাদেরকে একবার করে দেয়।
আবার নেওয়ার জন্য।
তখন বুঝতাম না যে শেষের টুকুতে মার খুবই কম পান্তা আছে, ওটার মধ্যে আবার আমরা ভাগ বসাইছি। আজকে আমাদের মা নাই, আমাদেরকে ছেড়ে আল্লাহর কাছে চলে গেছে। সবাই আমাদের আম্মার জন্য, মার জন্য দোয়া করবেন আপনারা। খুব মিস করি, কিছু কিছু সময় বেশি মনে হয়।
ভর্তা করে।
এই পেঁয়াজটা আমার ঝাল লাগতেছে।
ওমা, সবাই পেঁয়াজ আমাকে তুলে দিচ্ছে।
আমি ওর বাবাকে একটা পেঁয়াজের টুকরা দিলাম, সাথে সাথে সেও দেয়।
মরিচ নেবে? মরিচ?
না।
আমি মরিচ।
এখন আমাদের খাওয়া শেষের দিকে, 7 মিনিট অলরেডি হয়ে গেছে।
মা,
Thank you.
ঠিক আছে, এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য।
আমাকে একটু ভর্তা দাও।
আমাদের খাওয়া প্রায় শেষের দিকে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।